লাইফে মুজেজা বা মিরাকেল কিছু চাইলে আসরের নামাজটি এ আমল অবশ্যই করুন। যখন কোনো মুর্দাকে কবরে রাখা হয়, ইবনে মাজার বিয়াল্লিশশো বাহাত্তর নম্বর হাদিসের বর্ণনা।
إذا أدخل الميت القبر مثلت له الشمس عند غروبها فيجلس يمسح عينيه ويقول دعوني أصلي.
যখন মুমিন মৃতকে কবরে দাফন করা হয়, তার নিকট মনে হয় যেন সূর্য ডুবছে। তখন সে হাত দিয়ে চোখ মুছতে মুছতে উঠে বসে এবং বলে যে, আমাকে ছেড়ে দাও, আমি আসরের নামাজ আদায় করি নাই। সালাতের প্রতি একাগ্রতার কারণে এরূপ বলবে। দেখুন, কবরের মধ্যেও সে প্রথমে সে কথাই বলবে যেটির সাথে জীবিত অবস্থায় তার বেশি সম্পর্ক ছিল। অনেক মেডিকেল ডাক্তারের ভাষ্য হলো, যে লোক যে কাজ বেশি করে মৃত্যুর সময় তার থেকে সেটি প্রকাশ হয়। যে লোক দুনিয়াতে নামাজকে বেশি গুরুত্ব দিয়েছেন, কবরে গিয়েও তার জীবন ফিরে পেয়ে নামাজের জন্য ব্যস্ত হয়ে যাবেন। হুজুর পাক এরশাদ করেন, যে ব্যক্তি আসরের নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিল তার সব কিছু ছিনতাই হয়ে গেল। যেমন নামাই শরীফের চারশো একাশি নাম্বার হাদিসের বর্ণনা, নাওফাল ইবনু মুয়াবিয়া রাজিয়াল্লাহ তাআলাকে বলতে শুনেছি, সালাতের মধ্যে এমন সালাত রয়েছে যে ব্যক্তি থেকে তা ছুটে গেল তার পরিবার পরিজন ও ধন সম্পদ যেন ছিনতাই হয়ে গেল। ইবনু উমর রাজিয়াল্লাহ তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তা হচ্ছে আসরের সালাত। নামাই শরীফের চারশো পঁচাত্তর নম্বর হাদিসের বর্ণনা আবুল মালিহ রাজিয়াল্লাহ তাআলা থেকে বর্ণিত। তিনি বলেন, একদা মেঘাচ্ছন্ন দিনে আমরা বুরাইদা রাজিয়াল্লাহ তাআলা এর সঙ্গে ছিলাম। তখন তিনি বলেন, অবিলম্বে সালাত আদায় করে নাও, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি আসরের নামাজ ছেড়ে দিল তার সমস্ত আমল ধ্বংস হয়ে গেল। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে সালাতুল উস্তাকে হেফাজতের তাগিদ দিয়েছেন। আর সালাতুল উস্তা অর্থ হলো মধ্যবর্তী নামাজ, আর মধ্যবর্তী নামাজটি হলো আসরের নামাজ। সেজন্য যতই ব্যস্ততা থাকুক আসরের নামাজ ছাড়বেন না। নাসাই শরীফের চারশো বাহাত্তর নম্বর হাদিসের বর্ণনা উমায়রা ইবনু রুকাইবা সাকাফি রাজিয়াল্লাহ তাআলা থেকে বর্ণিত। তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে, যে ব্যক্তি সূর্য উদয় হওয়ার পূর্বে সালাত এবং সূর্য অস্ত যাওয়ার পূর্বের আসরের সালাত আদায় করবে সে কখনো জাহান্নামে প্রবেশ করবে না। আসরের জন্য তাগিদ এজন্য দেওয়া হয়েছে যে অনেক লোকেরাই এ সময় কাজকর্মের ব্যস্ততায় থাকে, আর সে ব্যস্ততা গ্রাহ্য করে বান্দা যখন আল্লাহর সামনে নামাজে দাঁড়িয়ে যায় তা আল্লাহর বেশি পছন্দ। তাছাড়া আসরের সময় ফেরেশতাদের পালা বদল হয়, যারা সকালে এসেছিল তারা সময় চলে যায়, আর যারা আসরের সময় আসে তারা সকালে চলে যায়। তখন আল্লাহ তাআলা তাদেরকে প্রশ্ন করেন, তোমরা আমার বান্দাকে কোন অবস্থায় রেখে এসেছ? তখন তারা বলে, আমরা যখন গিয়েছিলাম অর্থাৎ তখনও তারা নামাজ আদায় করছিল, আর যখন তাদেরকে ছেড়ে আসছি অর্থাৎ ফজরের সময় তখনও তারা নামাজরত ছিল।
আসরের সময়।
সুতরাং ফেরেশতারা যেন আপনার পক্ষে সাক্ষী দেয়। সেজন্য আসরের নামাজ গুরুত্বের সাথে আদায় করা প্রত্যেকের উচিত।